নমস্কার বন্ধুরা, মৌসুমি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো KFC স্টাইলে চিকেন পপকর্ন। যে চিকেনগুলো পাতলা করে কেটে নিয়েছি। এবার মধ্যে দেবো লেবুর রস, গ্রেট করে রাখা আদা রসুন আর লঙ্কা, এদের পরিমাণ মতো লবণ, হয়তো 3 চামচ কর্নফ্লাওয়ার। ভালো করে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেছে। এবার 20 মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে রেখে দেবো। এই কর্নফ্লেক্সগুলো হাত দিয়ে ভেঙে নেব। ভালো করে ভেঙে নিচ্ছি। এদিকে 20 মিনিট হয়ে গেছে। তেলও গরম হতে দিয়ে দিচ্ছি। এবার চিকেনের টুকরোগুলো নিয়ে কর্নফ্লেক্সের মধ্যে দিয়ে দেবো। ভালো করে চেপে চেপে লাগিয়ে নেব গায়ে। তেলে দিয়ে দেবো। একটা করে কোট করবো আর তেলে ছেড়ে দেবো। তেলে ছেড়ে দিচ্ছি। এবার মিডিয়াম আছে কিছুক্ষণ ভেজে নেব। তারপর গ্যাস আঁচ বাড়িয়ে লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বাকিগুলো তেলে ছেড়ে দেবো। বাকিগুলো একইভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
সবগুলো ভেজে নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।